বিজ্ঞানীরা আগে মনে করতেন যে আমাদের মস্তিষ্ক একটা স্থির, মানে এটাকে চেঞ্জ করা যায় না, আর মানুষের মস্তিষ্ক যেভাবে তৈরি হয় সেইভাবেই সেটা থেকে যায়, অপরিবর্তনীয়, আনচেঞ্জেবল। কিন্তু এই ধারণাটাই পরবর্তী সময় দেখা যায় যে ভুল। মানুষের মস্তিষ্ক প্রতিনিয়ত পরিবর্তন হয় এবং এই পরিবর্তনের ফলে নতুন কিছু শেখা বা নতুন নিউরাল কানেকশনগুলো তৈরি হয়। এটাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। আজকে নিউরোপ্লাস্টিসিটি নিয়ে কয়েকটি কথা বলবো। এই ধরুন, ছোটোবেলায় বাচ্চারা খুব তাড়াতাড়ি শেখে, হাঁটা, কথা বলা, দৌড়ানো, খেলা। যত এগুলো করে তাদের নিউরাল কানেকশানগুলো তত দ্রুত কানেক্টেড হয়। তার মানে কি বুড়ো বয়সে কিছু শেখা যায় না? মানে ধরুন আমার মতো বয়সে আমি কিছু শিখতে পারবো না, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। মানুষ যে কোনো বয়সেই নতুন কিছু শিখতে পারে। সেটা হতে পারে নতুন ভাষা, গান, কোনো বাদ্যযন্ত্র, কোনো যন্ত্র চালনা শেখানো, নতুন করে না তার লাইফস্টাইল চেঞ্জ করা। এই সমস্তটাই ডিপেন্ড করে তার একাগ্রতা, অনুশীলন এবং কাজের মাধ্যমে। এবং এই ব্যাপারের ফলে কিন্তু সে নতুন অভ্যাস তৈরি করতে পারে। ঠিক একই রকমভাবে খারাপ অভ্যাস যেমন তৈরি করা যায়, যে স্মার্টফোনে আসক্তি, রিলস দেখা বা যেগুলোতে বেশি ডোপামিন নিঃসরণ হয় এমন ধরনের কাজ বারবার করতে থাকা। আবার উল্টোটাও নতুন করে কিন্তু যে কোনো সময় মানুষের এই পরিবর্তনটা আনতে পারে। এবং এটা কিন্তু মানুষের ভেতরের একটা শক্তি। যেমন ধরুন স্ট্রোকের ফলে যদি মস্তিষ্কের কোনো একটি অংশ বিকল হয়ে যায়, তাহলে নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে এবং অনুশীলনের মাধ্যমে সেই জায়গাগুলো কিন্তু আবার কাজ করতে শুরু করে। আমরা দেখেছি যে অনেক উদাহরণ এরকম দেখেছি, ডক্টর বলে দিয়েছেন যে সে কিন্তু আর কোনোদিন হাঁটতে পারবে না, কিন্তু সেই মানুষটি দেখা গেছে যে প্রতিনিয়ত হাঁটাচলা করা এবং অনুশীলন প্রতিনিয়ত করার ফলে তার মধ্যে কিন্তু নিউরোপ্লাস্টিসিটি তৈরি হয়েছে, নতুন নিউরাল কানেকশনগুলো তৈরি হয়েছে এবং সে নতুন করে হাঁটতে পারছে। এইরকম ঘটনা আমরা দেখেছি যে পড়াশুনো বা অভ্যাসের ক্ষেত্রে, সেখানেও কিন্তু ধরুন একটা অভ্যাস একেবারেই নেই, নতুন ভাষা একটা শেখা, বিদেশি ভাষা শেখা একদমই জানি না, কিন্তু আমি শেখা শুরু করলাম, এক সময় দেখা যাবে আমি খুব ভালো সেই ভাষায় কথা বলতে পারছি। নিয়মিত অনুশীলন এবং ব্যায়াম, অনু মানে আমরা যে এক্সারসাইজ করি সেটা কিন্তু শুধু শরীরে উপকার করছে তাই নয়, এই নতুন নিউরাল কানেকশান এবং নিউরোপ্লাস্টিসিটি তৈরি করার জন্য ভীষণভাবে উপকারী। এবার এটা থেকে আমাদের একটা বড় শিক্ষা হচ্ছে যে আমরা যে কোনো অবস্থাতেই আমাদের জীবনকে পাল্টাতে পারি এবং তার জন্য অনুশীলন করতে হয়, এবং যে কোনো অবস্থাতেই খারাপও হয়ে যেতে পারি, সেটাও কিন্তু আমরা নিজেকে যখন তখন মানে ওই খারাপের দিকে, খারাপ আসক্তির দিকে নিয়ে যেতে পারি যে কোনো সময়। দেখা যায় যে একটা একটা শিশু ছোটোবেলায় পড়াশোনায় খুব আগ্রহ ছিল, বড় হয়ে আগ্রহটা কমে যাচ্ছে, হয়তো সেই পরিমাণ সে পরিবেশ পাচ্ছে না, সেই স্টিমুলেট পাচ্ছে না, সেই সেই উস্কে দেওয়ার ব্যাপারটা পাচ্ছে না, সেই জন্য খারাপ হচ্ছে। উল্টোটাও হয় যে আমরা দেখেছি একটা সময়ের পর কোনো শিশু বাচ্চা বড় হওয়ার পরে সে অনেক বেশি ভালো পড়াশোনা করতে ইচ্ছা করছে, এরকম প্রচুর উদাহরণ আমাদের সামনে আছে। একই রকমভাবে ধরুন আমরা নতুন কিছু শেখার চেষ্টা করছি, সেটা ওই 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 যে খারাপ অভ্যাসগুলোকে ত্যাগ করে বা মস্তিষ্ককে নতুন কিছু ইনফরমেশান পাস করছি, যেটার মাধ্যমে নতুন কিছু নতুন কিছু শিখছে এবং এই প্লাস্টিকের মতো একটি নরম মাটির দলার মতো মস্তিষ্ক চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমাদের জীবনের প্রতি পর্যায়ে কিন্তু এটা আমরা করতে পারি। যে কোনো সময়, যে কোনো বয়সে যে কোনো কিছু শেখা সম্ভব, যদি একাগ্রতা, মনোযোগ, মানে একাগ্রতা মনোযোগ একই ব্যাপার, আর তার সঙ্গে সঠিক অনুশীলন থাকে। এটাই নিউরোপ্লাস্টিসিটি। এই জন্য জীবন পরিবর্তন করার জন্য আপনার শরীরের ভেতরেই প্রকৃতিজাত শক্তি আছে, সেই শক্তিকে কাজে লাগিয়েই আপনি নিজেকে চেঞ্জ করতে পারেন। এটাই ছিল নিউরোপ্লাস্টিসিটি একটা সামান্য ইনফরমেশান। সুতরাং হতোদ্যম হওয়ার কোনো কারণ নেই, যে কোনো বয়সেই যে কোনো কিছু শুরু করতে পারেন। এই জন্য চাই সঠিক মোটিভেশন, অনুশীলন, মনোযোগ এবং প্রতিদিন কাজ করে যাওয়ার মানসিকতা। ধন্যবাদ।